কি করছো এগুলো তুমি? কিসের জুস?
সাবান
ম্যাঙ্গো জুস, বলো ম্যাঙ্গো জুস। হুম,
আর সাবান দেবে, সাবান চকলেট।
ও তুমি ওই দিদি ভাইটার মতন সাবান চকলেট বানাচ্ছ। আচ্ছা, কি দিয়ে বানাচ্ছ এটা?
খাবো চিলি দিয়ে, চিলি খাবো তো।
হুম, ও তাই।
উঠি তো
আর তোমার মাথা নেড়ু কে করে দিয়েছে?
তুমি
আর কে চুল লাগিয়ে দিয়ে যাবে?
কি বলবে?
কে লাগিয়ে দিয়ে যাবে? ওর মাথার চুলগুলো নাকি স্যান্টা লাগিয়ে দিয়ে যাবে। এই যে নেড়ু মাথা, অনেক কষ্ট করে এই নেড়ু মাথা করা হয়েছে।
এটা তো মাথা
ওর একটুও পছন্দ না নেড়ু মাথা। ঠিক আছে, তুমি তাহলে জুস করো, ঠিক আছে?
আমি একটু তাড়া এত করিনি।